মুর্শিদাবাদের বড়ঞাতে বোমা বাঁধতে গিয়ে বোমা ফেটে আহত এক। লোকসভা নির্বাচনের আগে ফের বোমা বিস্ফোরণ, বোমা বাঁধতে গিয়ে আহত একজন। বোমা বাঁধার সময় তৃণমূল কংগ্রেস কর্মীর হাত উড়ে যায় বলে অভিযোগ কংগ্রেসের। বুধবার রাতে বড়ঞা থানার মুনাইকান্দি আইসিডিএস কেন্দ্রের পাশে ঘটনাটি ঘটে, যদিও আহত ব্যক্তির খোঁজ মেলেনি। কংগ্রেসের অভিযোগ, দুষ্কৃতীরা তাকে অন্যত্র নিয়ে যায়। গোটা ঘটনার তদন্তে বড়ঞা থানার পুলিশ। মুনাইকান্দা প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টারের পেছনে বোমা বাঁধতে গিয়ে দুই হাত উড়ে যায় যুবকের। এই ঘটনায় স্কুলের ছাত্রী ছাত্রছাত্রীদের এবং আইসিডিএস এর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে এলাকার মানুষ। সামনেই লোকসভা নির্বাচন, আর নির্বাচনের মধ্যেই বোমা হাত উড়ে যাওয়া নিয়ে কুলি এলাকা মুনাইকান্দা অঞ্চলে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
দিল্লি যাবে মেয়েটা শুধু বাধাই বলেছে, চালু টিকিটে মেয়েটাকে নিয়ে যাবোই আমি গো। মেয়েটাকে আলিগড়ে ভর্তি করবো বলছিল গো।
শান্ত করা যাবে, মানুষকে শান্ত পরিবেশে আনা যাবে, সেটা আমরা দেখবো সেখানে গিয়ে। হ্যাঁ, যে কী পরিবেশ হয়ে আছে, কী হয়ে আছে, কী করলে ভালো হবে, সেখানকার জনগণের সঙ্গে আমরা কথা বলবো গিয়ে, যে বিষয়টা কি, কে বা কাহারা বোম বানছিল, সেখানে জনগণ বলবে, সেখানকার সাধারণ মানুষ বলবে, যে বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে তারা কোন দলের সমর্থক সেটা সেই এলাকার মানুষ বলবে। শান্ত করা যাবে মানুষকে।